নমস্কার বন্ধুরা, Harmonium ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আজকের এই ক্লাসে আমরা হিন্দি ছায়াছবির একটি গানের সুরে কৃষ্ণ নাম সংকীর্তন শিখব। গানটি হচ্ছে hothon se chhulo tum। দেখুন, গানটি অনেক সুন্দর, গানটি অনেক ফেমাস, অনেক সুপারহিট গান এটা হিন্দি ছায়াছবির। আর গানটি অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা যে এই যে কীর্তনটি আমরা শিখব, এই গানটির সুরে স্বরলিপি অনেক কম লাগছে আর অনেক সহজ সুর, ঠিক আছে? এত কঠিন সুর না, অনেক সহজ কিন্তু অনেক সুন্দর। এই গানটির সুরে কৃষ্ণনাম সংকীর্তন গাইলে খুব ভালো লাগে আর শুনতেও খুব ভালো লাগে। দেখুন, সুরের বিষয়ে আমি প্রথমে তো বলে দিচ্ছি, রেঞ্জ অনেক ছোট, মধ্য সপ্তকের শুদ্ধ ধায়ের উপরে উঠছে না সুরটা, আর মন্দ্র সপ্তকেও শুদ্ধ নিয়ের নিচে নামছে না। তাই আপনি স্কেল খুব ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। যাদের ভোকাল রেঞ্জ অনেক কম তারাও খুব সুন্দরভাবে স্কেল ম্যানেজ করে সুরটা গেয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমি ডি শার্প স্কেলে স্বরলিপি বলবো, স্ক্রিনে স্বরলিপি লেখা আসবে, আপনারা যে কোনো স্কেলে তুলে নিতে পারেন, ঠিক আছে? তবে কি কি সুর লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ডি শার্প স্কেলের সা। তবে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, কড়ি মা, পা, শুদ্ধ ধা, ঠিক আছে? আর মন্দ্র সপ্তকে শুদ্ধ নি। কোনো কোমল সুর নেই, শুধু তীব্র মা সুরটা ব্যবহার হয়, শুদ্ধ মা সুরটা ব্যবহার হয় না, ঠিক আছে? তবে মোট এ কয়টি সুর লাগছে। তবে আসুন দুভাগে আমরা শিখব, অনেক ছোট ছোট ভাগ কিন্তু। তবে প্রথমে স্থায়ী, প্রথমে আমি গেয়ে দিচ্ছি, তারপর নোটেশনের সঙ্গে বলবো, অনেক কম নোটেশন কিন্তু। তবে আসুন দেখি স্থায়ীটা প্রথমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
এটা হচ্ছে স্থায়ের ভাগ। আসুন এবার আমরা স্বরলিপির সঙ্গে শিখি, ঠিক আছে? শুদ্ধ গা থেকে শুরু হচ্ছে। তবে দেখুন, হরে কৃষ্ণ, আবার বলছি হরে কৃষ্ণ গরে গরে সা সা, ঠিক আছে? আবার বলছি হরে গরে কৃষ্ণ গরে সা সা হরে কৃষ্ণ সা সা রে সা নি কৃষ্ণ নি সা কৃষ্ণ সা রে রে হরে হরে সা গা মা গ রে সা সা। এই সুরেই রামও হবে, ঠিক আছে? এবার রাম, হরে রাম গা রে গ রে সা সা হরে রাম সা সা রে সা নি রাম নি সা রাম সা রে রে হরে হরে সা গা মা গ রে সা সা। ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটার যে সুর হরে রাম হরে রাম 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 হরে হরে, একই সুরে দোনোটা লাইন, ঠিক আছে? তবে স্বরলিপি দিয়ে হয়ে গেছে। আবার আমি একসঙ্গে গেয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তবে স্থায়ী আমরা শিখে নিয়েছি, আমি আগেই বলেছিলাম অনেক সহজ সুর, খুব তাড়াতাড়ি শিখে নিতে পারবেন। তবে আশা করি ভালোভাবে শিখতে পারবেন আপনারা, যেভাবে আমি দেখালাম। আর যদি ভিডিওটি ভালো লাগছে আপনাদের, তাহলে ভিডিওটিকে লাইক অবশ্য করবেন, ঠিক আছে? তবে আসুন এবার আমরা অন্তরার ভাগটা শিখি। তবে অন্তরার ভাগটাও আমি প্রথমে আপনাদেরকে গেয়ে দিচ্ছি, তারপর আমি নোটেশনের সঙ্গে বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মনে রাখবেন, উপরের সুরটা যে আমি গাইলাম সেটাই কিন্তু নতুন, নিচের সুরটা আবার স্থায়ীটাই গাওয়া হয়, একই লাইন নতুন, ঠিক আছে? আসুন আবার আমরা স্বরলিপির সঙ্গে দেখি, গা থেকেই কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? হরে কৃষ্ণ গা মা মা পা পা হরে কৃষ্ণ পা মা ধা পা মা গা মা গা কৃষ্ণ কৃষ্ণ গা মা মা পা পা হরে হরে পা গা রে সা রে রে গা। এই সুরেই রামও হবে। হরে রাম গা মা মা পা পা হরে রাম পা মা ধা পা মা গা মা গা রাম রাম গা মা মা পা পা হরে হরে পা গ রে সা রে রে গা। এতটুকু গাওয়ার পর আবার স্থায়ীটা, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে স্বরলিপির সঙ্গে অন্তরাও পুরো হয়ে গেছে। আমি আরেকবার গেয়ে দিচ্ছি আপনাদের যেন সুবিধা হয়, ঠিক আছে? শিখতে যেন সুবিধা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে কীর্তনটি পুরো হয়ে গেছে, স্থায়ীও আমরা শিখে নিয়েছি, অন্তরাও আমরা শিখে নিয়েছি। তবে স্থায়ীটা যতবার খুশি ততবার গাইবেন, 2 মিনিট 4 মিনিট 5 মিনিট, তারপর অন্তরা গাইবেন। অন্তরাও যতবার খুশি ততবার গাইতে পারেন, তারপর আবার শেষ করার সময় স্থায়ী আবার গাইতে পারেন, ঠিক আছে? তবে এভাবে গাইবেন, আশা করি খুব সহজভাবে শিখে নিতে পারবেন যেভাবে আমি দেখালাম। তবে ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আরও যদি আপনার কোনো কমেন্ট থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন, ঠিক আছে? তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।